আজকে আপনাদেরকে যে ইনফরমেশনের জন্য এই ভিডিওটা করতেছি সেটা হলো, আমাদের কাছে তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে ল্যাপটপ এবং মাদারবোর্ড আসে সার্ভিসিংয়ের জন্য। আমার সামনে কিছু মাদারবোর্ডের প্যাকেট দেখতে পাচ্ছেন যেগুলো বিভিন্ন প্রান্ত থেকে আসছে। রিসেন্ট এই যে এই মেমোগুলো দেখতে পাচ্ছেন, এতগুলো মাদারবোর্ড, ল্যাপটপ এবং ডেস্কটপ এগুলো আসছিল, আমরা সব কুরিয়ার করে করে আবার পাঠাই দিছি। যেমন এই মাদারবোর্ডটা, যে কারণে আজকে ভিডিওটা করতেছি, এই মাদারবোর্ডটা পাঠাইছে হচ্ছে শেওড়াপাড়া থেকে। এটা কিছুক্ষণ আগে আনবক্সিং করলাম, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বক্সটা নিয়ে আসো। এইখানে আমি আসলে একটা জিনিস বলি আপনাদেরকে, যে যখন আপনারা বক্স করবেন তখন অবশ্যই সেটার ভিতরে আপনাদের নাম, নাম্বার এবং জিনিসপত্র কি দিচ্ছেন না দিচ্ছেন সেটা দিয়ে দিবেন। যেমন এইটা পাঠাইছে হচ্ছে যে ভাই, এটার মধ্যে কোনো নাম নাম্বারই দেয়নি, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা রাহাত ভাই পাঠাইছে। তো এটার কনভারসেশনটা এই জায়গাটাতে একটু মোবাইলটা দেখাবো। ভাইয়ের সাথে আমার কথা হচ্ছিল, ওনাকে কিন্তু আমি বলেছিলাম, উনি মাদারবোর্ডের প্রবলেম সম্পর্কে জানাইছে আমাকে এবং এইগুলোর ওনার বক্স এবং মেমো নাম্বার সব কিছু দিয়ে দিছে। তো এটা হচ্ছে ভাইয়ের মেমোর সে অ্যাড্রেসটা। তো যাই হোক, এখানে যে সমস্যাটা হয়, আমাদের প্রতিদিন অসংখ্য মেসেজ আসে হোয়াটসঅ্যাপে, যার কারণে মেসেজগুলো নিচে চলে যায়। কেউ যদি কি কি প্রোডাক্ট আপনারা দিছেন, যেমন এই ভাই দিছে হচ্ছে দুইটা র্যাম আছে, প্রসেসর আছে এবং গেমিং সিরিজের মাদারবোর্ড। এখন এখানে যদি ভাই কি কি দিয়েছে, কি প্রবলেম, এগুলো যদি উল্লেখ না করে দিয়ে শুধুমাত্র এরকম বক্সের মধ্যে, বক্সটা আরেকবার নিয়ে আসো, বক্সের মধ্যে যদি এটা দিয়ে দেওয়া হয় তাহলে পরবর্তীতে আমাদের জন্য কিন্তু অনেক অসুবিধা হয়। সেই ক্ষেত্রে আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা যখন প্রোডাক্ট পাঠাবেন তখন অবশ্যই প্রোডাক্টের সাথে কি কি দিচ্ছেন, অনলি মানে শুধু মাদারবোর্ড নাকি এটার সাথে প্রসেসর আছে এবং সেই সাথে প্রবলেম আর আপনার নাম এবং নাম্বার অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা দিয়ে দিবেন, না হলে আমাদের অনেক অনেক অসুবিধা হয়। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। এর আগেও আমি বলেছি এই বিষয়টা, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে যখন প্রোডাক্ট পাঠাবেন তখন অবশ্যই সেই জিনিসগুলো পাঠাবেন। যেমন এইটাতে আছে ল্যাপটপ, এই ল্যাপটপটা যাবে হচ্ছে গাজীপুরে। তারপরে দেখেন এটা যাবে হচ্ছে আপনার ময়মনসিংহ ভালুকাতে, ময়মনসিংহ একটু দূরে দাও, এটা ময়মনসিংহ করতোয়াতে আসছিল। আচ্ছা, এরপরে এইটা যাবে হচ্ছে কুষ্টিয়াতে, এটা কুষ্টিয়াতে যাবে। এখানে দুইটা মাদারবোর্ড আছে। এইটা হলো এজিআরে আসছিল 81 মাদারবোর্ড দিনাজপুর থেকে। যাই হোক, আপনারা যখন প্রোডাক্ট পাঠাবেন, প্রোডাক্টের ভিতরে আপনাদের নাম, নাম্বার এবং যদি র্যাম প্রসেসর থাকে অবশ্যই সেটা কি ব্র্যান্ডের, কত জিবি উল্লেখ করে দিবেন, প্রবলেমটা বলে দিবেন, ডিটেলস দিয়ে দিবেন, যেন আমরা বক্স করতে গিয়ে আমাদের কোনো অসুবিধা না হয়। এই জন্য আপনাদের কাছে একদম রিকোয়েস্ট যে আপনারা প্রোডাক্ট পাঠালে অবশ্যই আমি যে ইনফরমেশনগুলো দিতে বললাম সেগুলো অবশ্যই আপনারা দিয়ে দিবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01971355794, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের shop address Munna computers, new market, Rajshahi. আর মাদারবোর্ড সংক্রান্ত যে কোনো ধরনের ইনফরমেশন জানতে চাইলেও হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনারা মেসেজ দিতে পারেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশায় আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।